কলার মোচার সবচেয়ে ভালো দিক হচ্ছে একে সারা বছরই বাজারে পাবেন। কলার মোচা লো গ্লাইসেমিক সূচক খাদ্য, যা ডায়াবেটিসের মাত্রা অনেকাংশে নিয়ন্ত্রণ করে। কলার মোচার পুষ্টিগুণ অপরিসীম। এতে থাকা উপাদান জীবাণুর সঙ্গে লড়াইয়ে শক্তি যোগায়। এটা প্যাথোজেনিক ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে বাধা দেয়। কলার মোচার মধ্যে আয়রনের পরিমাণ বেশি থাকে। এটি হিমোগ্লোবিনের ঘাটতি পূরণ করে এবং আপনার শরীরের রক্তের অভাব দূর করতে সাহায্য করে। ঋতুস্রাবের অনেক সমস্যার সমাধান করতে পারে কলার মোচা। পিরিয়ডের ব্যথা কমাতে আর অতিরিক্ত রক্তপাতের সমস্যার সমাধানে কলার মোচার জুড়ি মেলা ভার। এছাড়াও এটি আপনার পেটের বিভিন্ন সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য এবং পেট ফোলা অনেকটা প্রতিরোধ করতে পারে। কলার মোচায় প্রচুর খাদ্য আঁশ পাওয়া যায়। এটা খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। তাই যারা ওজন কমাতে চান মোচা খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।